হ্যালো বন্ধুরা, আজকে মঙ্গলবার, আমি মঙ্গলবারের ভিডিওটা বুধবারে দিচ্ছি। এই যে মঙ্গলবারে প্রথমে শিব ঠাকুরকে দুধ গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে, তারপর যেহেতু মঙ্গলচণ্ডীর মঙ্গলবার আজকের, সেই জন্য মঙ্গলচণ্ডীর পুজো, তারা মায়ের, মনসা ঠাকুর, বজরংবলী সবাইয়ের পুজো করার জন্য আমি ফুলমালা দিচ্ছি মঙ্গলচণ্ডীর ঘটে আর দুর্গা ঠাকুরের কাছে। দুর্গা মানেই মা মঙ্গলচণ্ডী। এই যে এখানে ফুলমালা দিলাম, দিয়ে সব মালা পরিয়ে নিচ্ছে এক এক করে। তারপর তারা মাকে মালা দিলাম। তারপর লক্ষ্মী গণেশকে মালা দিলাম। তারপরে ছোট ধনলক্ষ্মীকে মালা দিলাম। তারপর সরস্বতী ঠাকুরকে মালা দিলাম। তারপর মা মনসা ঠাকুরকে মালা দিলাম। তারপর বজরং বালিকে মালা পরিয়ে দিলাম। তারপর কেমনভাবে সব সাজে, তারপরে যে শিব ঠাকুরকে স্নান করানোর পর ফুলমালা পরিয়ে দিলাম। এই যে কেমন করে সাজানো হয়েছে দেখুন বন্ধুরা। তারপর বেলপাতা, দুব্বা সব ঠাকুরকে এক এক করে দিলাম। দিয়ে তারপর সব ঠাকুরের থালা সাজিয়েছি। এবার এক এক করে থালাগুলো ঠাকুরের সামনে বসিয়ে দিলাম। লাড্ডু, কলা আর দুধ, জল, সন্দেশ। এবার প্রত্যেকটা ঠাকুরের সামনে দিয়ে দিলাম। তারপর ফুল চাপিয়ে দিলাম শিব ঠাকুরকে সুন্দর। এবার শিব ঠাকুরের সামনেও থালা বসিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে তারপরে প্রদীপের আরতি, ধূপের আরতি এক এক করে ঠাকুরের কাছে করে নিচ্ছি, যেহেতু আজকের মঙ্গলচণ্ডীর মঙ্গলবার। তারপরে হচ্ছে কর্পূরের আরতি করে নিলাম। তারপরে এবার রাধাকৃষ্ণকে এই যে সাজিয়ে নিয়েছি, মালা পরিয়ে দিলাম। দিয়ে তার সামনে গোপাল সোনার সামনে থালা বসিয়ে দিলাম। দিয়ে সব ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে নিয়ে সুন্দর করে এই যে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
তারপরে এদিকেও কর্পূরের আরতি করে নিলাম গোপাল সোনার দিকে, রাধা কৃষ্ণের দিকে। তারপরে প্রদীপের আরতি করে নিলাম। তারপরে ধূপের আরতি করে নিলাম।
কি ঠান্ডা গো মা, মা আমার বাঁচি।
টাটা, বাই বাই বন্ধুরা।